কোনো কিছু জিনিস শিখতে গিয়ে আমরা বহুবার পড়েছি, এটাই স্বাভাবিক। আঘাতও পেয়েছি, তাই বলে কি আমরা হাল ছেড়ে দিয়েছি? না, ছাড়িনি। কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর মাঝেই সত্যিকারের বীরত্ব লুকিয়ে আছে। তোমার চিন্তাভাবনা একজন যোদ্ধার মতো হওয়া উচিত, সকলের থেকে একটু আলাদা ভাবা উচিত। প্রয়োজনে কখনো কখনো নিজের ইচ্ছার বিরুদ্ধেও যাওয়া উচিত। শুরুতে অনেক কিছুই সহ্য করতে হবে, শুরুতে অনেক কিছুই কঠিন মনে হবে, কিন্তু সময়ের সাথে সব কিছুই পারফেক্ট হয়ে যাবে। আর সত্যি বলতে জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে গেলে কঠিন জিনিসগুলোই বেছে নিতে হয়।